একদিন একটা যুবক দুপুরবেলা তার মাকে বলছিল, আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে তাহলে আমি খাবার খাবো না। তাই বলে সে খাবার না খেয়ে বসে আছে। তার মা তাকে খাবার খাওয়ানোর জন্য খুব জোর করছে। জোর করাতে সে রাগান্বিত হয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে গেল। তখন তার মা খাবার নিয়ে তার পাঁচ পাঁচ যাচ্ছিল। যার পরে সে রাগ করে একটা গাছে উঠে বসে থাকলো যুবকটা, সে খাবার খাবে না বলে। তখন তার মা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তাকে বোঝায় না পেরে সেই খাবার সে গাছতলা রেখে চলে আসলো। তখন কিছুক্ষণ পরে ওই রাস্তা দিয়ে যাচ্ছিল কিছু প্রশাসনের লোক, পুলিশের লোক। তারা ওই গরম খাবার দেখে খাওয়ার জন্য বলল। এক পুলিশ বলছে, স্যার, এই খাবারে কোনো ডাকাতরা বিষও তো মাখিয়ে রাখতে পারে, এই খাবার খাওয়া যাবে না। তখন উপরের দিক তাকিয়ে দেখে উপরে একটা লোক বসে আছে। তখন তাকে উপর থেকে নামিয়ে বলল তাকে ওই খাবার চেক করার জন্য যে নে খাবার খা। সে খাবার খাবে না। তখন লাঠি দিয়ে তাকে পিটানো শুরু করলো। পিটানোর ইসে সে খাবার খেয়ে নিল। এতে বোঝা গেল যদি রিজিক থাকে তাহলে কোনো ইসেও ঠেকানো যাবে না। আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে তাহলে সেই খাবার অবশ্যই তাকে খেতে হবে। এটাই বাস্তব, এটাই সত্য।